নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজেই চিংড়ি পাতুরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। চিংড়ি পাতুরির এই রেসিপি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই সহজভাবে চিংড়ি পাতুরি এভাবে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে গরম ভাতের সাথে আর কিছুর প্রয়োজন পড়বে না। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি।
এখানে আমি পাতুরি বানানোর জন্য মিডিয়াম সাইজের 9 পিস চিংড়ি মাছ নিয়েছি। এটার ওজন প্রায় 300 গ্রামের মতন হবে। এর পিঠের ওপরের কালো শিরাটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে জলটা ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য আলাদা করে রেখে দেব। এই সময় আমি পাতুরির জন্য যে মশলাটা লাগবে সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি দিলাম কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত, কুচনো নারকেল, নারকেলের খোসাগুলো আমি ছাড়িয়ে দিয়েছি, 4টের মতন কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর এটা একটু ড্রাই করেই আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম 2 টেবিল চামচের মতন টক দই আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা মোটামুটি পেস্ট করা হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আরও ভালো করে একটু মিহি করে বেটে নেব। মশলাটা ভালো করে বাটা হয়ে গেছে। এরপর আমি একটা বড় টিফিন বক্স নিয়েছি। এরপর একটা কলা পাতা মোটামুটি টিফিন বক্সের সাইজ মতন কেটে সামান্য গরম জলে উল্টে পাল্টে ভাপিয়ে নিয়ে টিফিন বক্সের মধ্যে রেখেছি। এরপর মশলাটা প্রথমে কিছুটা টিফিন বক্সের মধ্যে দিলাম। এরপর আমি এর মধ্যে ম্যারিনেট করা চিংড়িগুলো অ্যাড করছি। সব কটা চিংড়ি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে বাকি মশলাটাও অ্যাড করে দিলাম। মশলাটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি তেল। অবশ্যই করে সর্ষের তেল অ্যাড করতে হবে। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে মশলা আর চিংড়িটা মেখে নিয়েছি। ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপর আমি আরও কয়েকটা কলা পাতা ছোট ছোট টুকরো করে ওপর থেকে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কলা পাতাগুলো ছোট টুকরো করে কেটে একটা করে চিংড়ি মাছ রেখে সুতো দিয়ে বেঁধেও টিফিন বক্সের মধ্যে রেখে স্টিম করে নিতে পারেন। এরপর টিফিন বক্সে ঢাকনা বন্ধ করে কড়াইয়ে আমি 1 গ্লাসের মতন জল গরম করে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য এটাকে আমি স্টিম করে নেব।
তো প্রায় 15 মিনিট হয়ে গেছে, চিংড়িটা আমার ভাপানো হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর প্রায় 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর লিডটা আমি ওপেন করছি। এরপর ওপরের কলা পাতাগুলো সরিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করতে হবে। স্বাদ, গন্ধ, ঝাঁঝে ভরপুর চিংড়ি মাছের পাতুরি একদম সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেছে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনের অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।